ভাবুন তো, একজন যোদ্ধা এতটাই শক্তিশালী যে স্বয়ং ভগবান কৃষ্ণ, সেই মহাবুদ্ধিমান কৌশলবিদও তার শক্তিকে ভয় পেতেন। একজন মাত্র ধনুর্ধর, যিনি মাত্র তিনটি তীরেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, মহাভারত, শেষ করে দিতে পারতেন। কিন্তু বিজয় ছিনিয়ে নেওয়ার বদলে তিনি বেছে নিয়েছিলেন চূড়ান্ত ত্যাগ, এক এমন ত্যাগ, যা সহস্রাব্দ পেরিয়েও আমাদের শেখায় প্রকৃত ভক্তি, নৈতিকতা ও আত্মত্যাগের মানে। স্বাগতম দেব কোঠা চ্যানেলে, যেখানে আমরা সময়ের সীমা ছাড়িয়ে থাকা গল্পের ডুব দিয়ে খুঁজি গভীর নৈতিক সত্য। আজ আমরা উন্মোচন করব মহাভারতের এক রহস্যময়, অবহেলিত নায়কের কাহিনী, বর্বরীক। আপনি যদি কখনো জানতে চান প্রকৃত নিঃস্বার্থতা কাকে বলে, তাহলে শেষ পর্যন্ত থাকুন। এই গল্প আপনার দায়িত্ব, অহংকার আর ত্যাগকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। মহাভারতের বিশাল মহাকাব্যে অর্জুন, ভীষ্ম, কর্ণের মতো মহাযোদ্ধাদের সংঘর্ষের মাঝেও এমন একজন চরিত্র রয়েছেন, যার গল্প যতটা অজানা, ততটাই গভীর। তিনি হলেন বর্বরীক, যিনি ভারতের বহু অঞ্চলে খাটু_শ্যামজি নামেও পূজিত। বর্বরীক ছিলেন কোনো সাধারণ যোদ্ধা নন। তিনি জন্মগ্রহণ করেছিলেন ভীমের পুত্র ঘটোৎকচ ও তার স্ত্রী মৌরভী, অহিলাবতী নামেও পরিচিত, এর ঘরে। অসাধারণ শক্তি ও বীরত্ব ছিল তার রক্তেই। কিন্তু তার ভাগ্য গড়ে উঠেছিল শুধু বংশের কারণে নয়, দেবতার বরদান ও অটল ন্যায়বোধের কারণেও। শৈশব থেকেই বর্বরীকের যুদ্ধদক্ষতা ছিল অতুলনীয়। কথিত আছে, অস্ত্রবিদ্যায় পারদর্শী হওয়ার আকাঙ্ক্ষায় তিনি কঠোর তপস্যা করেন দেবতাদের সন্তুষ্ট করতে। তার ভক্তিতে প্রসন্ন হয়ে স্বয়ং ভগবান শিব তাকে দান করেন তিনটি অমোঘ তীর। এই তীরগুলি সাধারণ অস্ত্র ছিল না। প্রথম তীর চিহ্নিত করত শত্রুদের, দ্বিতীয় তীর চিহ্নিত করত মিত্রদের, আর তৃতীয় তীর ধ্বংস করত যাদের চিহ্নিত করা হয়নি, অর্থাৎ সম্পূর্ণ সেনাবাহিনী। এই তিন তীরের শক্তিতে বর্বরীক একাই সমগ্র যুদ্ধ শেষ করে দিতে সক্ষম ছিলেন। কিন্তু শক্তি যদি উদ্দেশ্যহীন হয়, তা ভয়ঙ্কর। এই সত্য উপলব্ধি করে তার মা মৌরভী তাকে এক শপথ করান, যে কোনো সংঘর্ষে তিনি সর্বদা দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবেন। এই নৈতিক শপথই মহাভারতের সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলোর ভিত্তি তৈরি করে।
কুরুক্ষেত্রের যুদ্ধ আসন্ন। বর্বরীক যুদ্ধ করতে চান, কিন্তু প্রশ্ন একটাই, তিনি কার পক্ষে দাঁড়াবেন? পাণ্ডবরা ন্যায়ের পক্ষে, কিন্তু সংখ্যায় দুর্বল। কৌরবরা সংখ্যায় শক্তিশালী, কিন্তু ধর্মচ্যুত। এখানেই জন্ম নেয় প্রথম নৈতিক দ্বন্দ্ব। ন্যায় কি শুধু শক্তির ভারসাম্য, না ধর্মের অনুসরণ? কুরুক্ষেত্রের পথে নীল ঘোড়ায় চড়ে, দেবদত্ত ধনুক হাতে এগোচ্ছিলেন বর্বরীক। ঠিক তখনই তার সামনে উপস্থিত হলেন এক ব্রাহ্মণ, আসলে ছদ্মবেশে ভগবান কৃষ্ণ। কৃষ্ণ বললেন, হে যুবক, শুনেছি তোমার তিনটি তীর যুদ্ধ শেষ করে দিতে পারে। আমাকে প্রমাণ দাও। বর্বরীক বিনীত অথচ আত্মবিশ্বাসের সঙ্গে রাজি হলেন। কৃষ্ণ একটি অশ্বত্থ গাছ দেখিয়ে বললেন, একটি তীর দিয়ে এই গাছের সব পাতা বিদ্ধ করো। বর্বরীকের অজান্তেই কৃষ্ণ একটি পাতা নিজের পায়ের নিচে লুকিয়ে রাখলেন। বর্বরীক তীর ছাড়লেন। তীর গাছের সমস্ত দৃশ্যমান পাতা বিদ্ধ করল। কিন্তু বিস্ময়করভাবে তীরটি কৃষ্ণের পায়ের কাছে থেমে গেল, অপেক্ষা করতে লাগল। বর্বরীক বললেন, হে ব্রাহ্মণ, অনুগ্রহ করে আপনার পা সরান। কৃষ্ণ পা তুলতেই তীরটি লুকানো পাতাটিও বিদ্ধ করে ফিরে এল। এই শক্তি দেখে কৃষ্ণ বিস্মিত হলেও গভীরভাবে চিন্তিত হলেন। তিনি নিজের প্রকৃত রূপ প্রকাশ করে বললেন, বর্বরীক, তুমি যদি যুদ্ধে প্রবেশ করো, তবে প্রতিদিন দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবে। ফলে যুদ্ধ কখনোই শেষ হবে না, শুধু বাড়বে রক্তপাত ও যন্ত্রণা। বর্বরীক দ্বিধায় পড়লেন। শপথ তাকে বাঁধছে, কিন্তু কৃষ্ণের বাণী বৃহত্তর নৈতিকতার দিক দেখাচ্ছে। এই মুহূর্ত আমাদের শেখায়, নিয়ম ও প্রতিশ্রুতি পবিত্র, কিন্তু যখন তা বৃহত্তর কল্যাণের পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন উচ্চতর নৈতিক পথ খুঁজতে হয়। শেষে কৃষ্ণ এক সমাধান দেন। বর্বরীক নিজের মাথা দান করবেন, যাতে তিনি যুদ্ধ দেখতে পারেন, কিন্তু যুদ্ধে অংশ না নেন। বর্বরীক রাজি হলেন, একটি শর্তে। তিনি যুদ্ধ দেখতে চান। কৃষ্ণ তার কাটা মাথা কুরুক্ষেত্রের এক পাহাড়ে স্থাপন করেন। আঠারো দিন ধরে বর্বরীকের মাথা প্রত্যক্ষ করে, প্রতিটি তীর, প্রতিটি কৌশল, বীরত্ব ও বিশ্বাসঘাতকতা। এই ত্যাগ কি নিষ্ঠুর? না, এটি ছিল নিঃস্বার্থতার চূড়ান্ত রূপ। বর্বরীক ত্যাগ করেছিলেন অহংকার, শক্তি, জীবন, সবকিছু ধর্মের জন্য।
হিন্দু দর্শনে একে বলা হয় ত্যাগ। কর্ণের দান ছিল বেদনাময়, অর্জুনের কর্তব্য ছিল দ্বিধায় ভরা। বর্বরীকের ত্যাগ ছিল নির্মল, কোনো অভিযোগ ছাড়াই। তিনি খুঁজেছিলেন সত্য, খ্যাতি নয়। আজকের যুগে এই শিক্ষা আরও প্রাসঙ্গিক। যেখানে উচ্চাকাঙ্ক্ষা মানুষকে তাড়িত করে, বর্বরীক শেখান আসল শক্তি ছেড়ে দিতে জানার মধ্যে। এই গল্প যদি আপনাকে ভাবায়, কমেন্টে লিখুন, আপনি বৃহত্তর কল্যাণের জন্য কি ত্যাগ করতে পারেন? চলুন, নৈতিকতার এক নতুন সমাজ গড়ি। যুদ্ধ শেষে পাণ্ডবরা বর্বরীকের মাথার সামনে দাঁড়ালেন। কৃষ্ণ জিজ্ঞেস করলেন, সবচেয়ে বড় যোদ্ধাকে? বর্বরীক উত্তর দিলেন, আপনি, হে কৃষ্ণ। অন্যরা ছিল শুধু মাধ্যম। এই বিনয়ই তাকে দেবত্ব দিল। কৃষ্ণ বর দেন, কলিযুগে তিনি শ্যামরূপে পূজিত হবেন। আজ রাজস্থানের খাটু_শ্যাম মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত তার আশীর্বাদ চান। ব্যবসায় নৈতিক নেতৃত্ব, ব্যক্তিগত জীবনে দুর্বলের পক্ষে দাঁড়ানো, পরিবেশে স্বল্প লাভ ছেড়ে দীর্ঘমেয়াদী কল্যাণ। বর্বরীকের গল্প কেবল পুরাণ নয়, বর্বরীকের কাহিনী শেখায় অহংকারের ঊর্ধ্বে নৈতিকতা, শক্তির ঊর্ধ্বে ত্যাগ, আর জয়ের ঊর্ধ্বে প্রজ্ঞা। এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।